নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি যে লক্ষণগুলো দেখে আগের ভিডিওতে বলেছিলাম যে এখানে আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত যে এই ফার্মে ভাইরাল ইনফেকশন দেখা দিয়েছে। যদিও আমি ফার্মারকে সেভাবে কিছু হিন্টস দিইনি, কেবলমাত্র বলেছিলাম ফিডটা জাস্ট অল্প দিতে এবং তার সাথে সাথে যে পরিমাণ ফিড আপনি দিচ্ছেন ফার্মারকে বলেছিলাম তার থেকে হাফ পরিমাণ ফিড দিতে এবং তার সাথে সাথে ইমিউনিটি লেভেলটা যাতে হাই থাকে তার জন্য ইমিউনিটি লেভেলটা ঠিক রাখার জন্য একটা ইমিউনিটি মেডিসিন দেখিয়ে এসেছিলাম, যেটা কোম্পানি থেকে দেওয়া হয়েছিল। তো এই দুটো জাস্ট করতে বলেছিলাম, আর বলেছিলাম ভেতরের দিকে ফার্মের এবং বাইরের দিকে দুই বেলা স্প্রে করতে। যদিও এখানে বলি ফার্মারের নিজস্ব কিছু ফল্টের কারণেই এই সমস্যাগুলো কিন্তু ফার্মে হয়েছে। কারণ আমি এটা বলে আসার পর ফার্মার কিছুটা হলেও বোঝা উচিত ছিল যে এই বিষয়টা নিশ্চিত ভাইরাল ইনফেকশন, তো যে কারণে এই অ্যাডভাইসগুলো আমি দিয়ে এসেছি। কিন্তু কোম্পানির আন্ডারে যারা সুপারভাইজার আছেন তারা এসে ওনাদের সাজেস্ট করেন যে এটা ইকোলাইয়ের লক্ষণ এবং ইকোলাইয়ের লক্ষণ হিসাবে ওনাদেরকে ইমিউনিটি বিল্ডার মেডিসিন বন্ধ করে দিয়ে কেবলমাত্র ইকোলাইয়ের ডোজের জন্য, ইকোলাইটা যাতে ক্লিয়ার হয় তার জন্য তুতে ভিনেগার চার্জ করতে বলেছেন। তো আমাদের ফার্মে যদি মুরগি এক কেজি প্লাস বডি ওয়েট থাকে, আমরা সকলেই জানি এক কেজি প্লাস বডি ওয়েট থাকলে সেক্ষেত্রে অবশ্যই আপনি যে কোনো ঝাড়খণ্ড পার্টির যে সমস্ত গাড়ি আছে বিহার বা ঝাড়খণ্ডের, সে সমস্ত গাড়ি কিন্তু অ্যাভেলেবেল থাকে এক কেজি বারোশো ওজনের মুরগি কেনার জন্য। তো যদি আমরা লসের হাত থেকে বাঁচতে চাই, সেই মুভমেন্টে যখন দুটো চারটে মোর্টালিটি হচ্ছে সেই মুভমেন্টে কিন্তু আমরা মুরগিটা অনায়াসে বার্ডটাকে সেল করে দিতে পারতাম, বিক্রি করে দিতে পারতাম। আর আমি ফার্মারকে সেটাই বলেছিলাম যে কোম্পানি আপনি প্রেশার দিন যাতে করে কোম্পানি মুরগিটা তুলে নেয়, কারণ মুরগিটা অতিরিক্ত মোর্টালিটি হয়ে গেলে সেক্ষেত্রে ফেলাটা যতটা টাফের হয়ে যাবে, তো মুরগিটা যাতে না ফেলতে হয়। তাছাড়াও আপনার কেবলমাত্র নিজস্ব ফার্মে এই রোগটা এলে যে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন শুধু সেটা না, তার সাথে সাথে আশেপাশের ফার্মাররাও ক্ষতিগ্রস্ত হবে। তো এই কারণের জন্যে আমি বলেছিলাম যে মুরগিটাকে বিক্রি করে দিতে, যাতে কোম্পানি তুলে নেয়। কিন্তু ঠিক তার ও অপোজিট করে কোম্পানি কী করলো, মুরগিটাতে অ্যান্টিবায়োটিক চার্জ করলো এবং অ্যান্টিবায়োটিক চার্জ করার পরদিন থেকে মুরগির যে ইমিউনিটি লেভেল সেটা আরও লো হয়ে গেল এবং মোর্টালিটি প্রচুর পরিমাণে শুরু হয়ে গেল। মোটামুটি যেদিন আমি বলে এসেছি সেই দিন রাতের দিকে এবং তার পরের দিন রাত্রের দিকে দুই দিন পর পর অ্যান্টিবায়োটিক চালানোর পরই তৃতীয় দিনের দিনকেই মোর্টালিটি প্রায় দেড় হাজার ফার্মে হাফের উপর হয়ে গেল। তো আমি সবসময় একটা কথাই বলবো, কোম্পানি হোক বা নিজে চাষ করেন, সেক্ষেত্রে ভাইরাল ইনফেকশনের যে লক্ষণগুলো বলেছি সেগুলো যখন আপনাদের ফার্মে পরিলক্ষিত হবে তখন অবশ্যই করে মুরগি এক কেজি প্লাস বডি ওয়েটের হলে লিফটিং দিয়ে দেবেন। কখনোই সেটাকে কোনোভাবে চেষ্টা করবেন না যে সেই মুরগিটা আপনি কোনো অ্যান্টিবায়োটিক খাইয়ে বা কোনোভাবে আপনি রাখতে পারবেন। এবার বলি, কোম্পানি যদি না তোলে সেক্ষেত্রে বা আপনি যদি নিজে চাষ করেন সেক্ষেত্রে আপনি যদি সোল্ড আউট না করতে পারেন, তবে একটাই কাজ বলবো, সেটা হলো আপনি ইমিউনিটি লেভেলের মেডিসিন দিলেও যে এই রোগটাকে প্রতিহত করতে পারবেন সেটা না। রানীক্ষেত রোগ কোনোভাবেই আপনার ফার্মে যদি একবার লেগে যায় সেক্ষেত্রে প্রতিহত করার এর কোনো ট্রিটমেন্ট নেই। কেবলমাত্র তার আগের কিছু পরিকল্পনা আপনি নিলে হয়তো আপনি এই রোগটা আপনার ফার্মে আসা থেকে বাঁচাতে পারেন, কিন্তু রোগ যদি চলে আসে তারপরে মুরগি বিক্রি করে দেওয়া অথবা মুরগিটাকে আপনাকে ফিড বন্ধ করে দিতে হবে। যারা নিজেরা চাষ করছেন, যদি আপনার ফার্মে রানীক্ষেত রোগ থেকে থাকে বা রানীক্ষেত রোগ এসে থাকে সেক্ষেত্রে আমি হান্ড্রেড পারসেন্ট বলবো আপনি ফিড অফ করুন, কারণ ওই মুরগিটার পেছনে আর কোনো রকম ইনভেস্টমেন্ট করা মানে সেটা একদম টোটালি জলে যাওয়া। তো জাস্ট সেটাই হলো, যদি মুরগিটাকে কোম্পানি তুলে নিত তো সেক্ষেত্রে যেহেতু মুরগিটার এফসিআর ভালো ছিল, কস্টিং ভালো ছিল, ফার্মার কিছু পয়সা হলেও হয়তো পেত, কিন্তু যেহেতু তুললো না সেহেতু টোটালি ফার্মার যেটুকু খরচা করলো সেটুকুও লস হলো, আর কোম্পানির তো প্রচুর লস হলো। তো এই সমস্ত বিষয়গুলো আপনারা একটু মাথায় রেখে ফার্ম চাষ করুন। রানীক্ষেত রোগ সবসময় অ্যাভয়েড করার জন্য বিভিন্ন বিধিনিষেধ পালন করুন।